এবার এই নিউমোনিয়া হলে আসলে হচ্ছেটা কি? যেটা হচ্ছে যে শরীরে যখন সংক্রমণ হচ্ছে, ফুসফুসে যখন সংক্রমণ হচ্ছে, আমাদের এই ফুসফুস তখন কিন্তু আক্রান্ত হচ্ছে এবং ফুসফুসের যে নর্মাল কাজ করা সেটা ফুসফুস পাচ্ছে না। ফুসফুস আমাদের কি করে, বাইরে যে আমরা এয়ার নিই, মানে বায়ুটা যেটা আমরা নিই, তার মধ্যে থেকে অক্সিজেনটা এই ফুসফুসের মাধ্যমে কিন্তু শরীরের মধ্যে চলে যায়, রক্তের মধ্যে মেশে। আর রক্তের মধ্যে যে কার্বন ডাইঅক্সাইডটা আছে সেটা কিন্তু এই ফুসফুসের মাধ্যমে বাইরে বেরিয়ে যায়, পরিবেশে বেরিয়ে যায় এবং আমরা কিন্তু বেঁচে থাকি। কারণ আমাদের শরীরটা বেঁচে থাকতে গেলে এই অক্সিজেনের খুবই দরকার। এখন কোনো কারণে যদি নিউমোনিয়া হয়, অর্থাৎ এই নিউমোনিয়া হলে হয় কি, ফুসফুসের যে অনেক ছোট ছোট প্রকোষ্ঠ থাকে সেগুলোকে আমরা বলি অ্যালভিওলাই। আর এই অ্যালভিওলাইয়ের মধ্যে যে বায়ুটা থাকে, এয়ারটা থাকে, তার মধ্যে থেকেই কিন্তু ওই অক্সিজেনটা রক্তের মধ্যে মেশে। এখন এই নিউমোনিয়া হলে, সংক্রমণ হলে ফুসফুসে ওই অ্যালভিওলাইয়ের মধ্যে তরল পদার্থ জমে যায় অথবা তার মধ্যে পুঁজ জমে যায়। তাহলে যদি পুঁজ জমে যায় তাহলে কিন্তু ওখান দিয়ে আর অক্সিজেন যেটা কিনা ফুসফুস থেকে রক্তে যাচ্ছিল, সেই যে ক্ষমতা, সেই ক্ষমতাটা কিন্তু ফুসফুসের অনেক কমে যায় এবং তার ফলে ফুসফুসকে বেশি পরিমাণে কাজ করতে হয় এবং রুগীর মানে যারা বাচ্চা কাচ্চা আছে তাদের কিন্তু নিঃশ্বাস নিতে কষ্ট হয়, দম নিতে অসুবিধা হয়, ফুসফুসকে বেশি পরিমাণে কাজ করতে হয়। তাহলে অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে নিউমোনিয়া হলে ওই অ্যালভিওলার মধ্যে পাস জমে যায় বা ফ্লুইড জমে যায়, তার ফলে কিন্তু ফুসফুসকে বেশি পরিমাণে কাজ করতে হয় এবং ফুসফুস যে অক্সিজেন যেটা কিনা বায়ু থেকে নিয়ে রক্তের মধ্যে দিচ্ছিল, সেই কাজটা কিন্তু ফুসফুসের হ্যাম্পার হয়, ফুসফুস করতে পারে না।